আমরা জানি প্রথমে একক স্থানের সংখ্যাগুলো যোগ করতে হয়। এখানে একক স্থানে আছে 0, এর জন্য কোনো কিছু নিতে হবে না। এখানে একক স্থানে আছে 0, এর জন্য কোনো কিছু নিতে হবে না। এবং এখানে একক স্থানে আছে 0, এর জন্য কোনো কিছু নিতে হবে না। অর্থাৎ সরাসরি আমরা যদি এখানে 0 বসিয়ে দিই তাহলে একক স্থানের সংখ্যাগুলোর যোগ হয়ে যাবে। এখানে দশক স্থানে আছে 8, এখানে আছে 2 এবং এখানে আছে 0। 0-এর জন্য কোনো কিছু নিতে হবে না। 2 এর জন্য আমরা নিব 1 2 দুটো টাপ এবং 8 এর জন্য আমরা নিব 1 2 3 4 5 6 7 8। 8 নেওয়ার পর যেহেতু এখানে এসেছি তাহলে সবগুলো সংখ্যা, তাহলে সবগুলো টাপ সংখ্যা পরে এই জায়গা পর্যন্ত এলেই এটির যোগ পেয়ে যাব। অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা জানি 10 বা 10-এর উপরে যদি সংখ্যা চলে যায় তাহলে একক স্থানে যা থাকবে সেটি আমরা এখানে বসিয়ে দিব এবং দশক স্থানে যেটি থাকবে সেটি আমাদের হাতে থেকে যাবে। এখন এখানে দেখি আমরা শতক স্থানে আছে 7, এখানে আছে 9, এখানে আছে 2। আমরা প্রথমে যে হাতে 1 ছিল এটির জন্য আমরা একটি ট্যাব নিয়ে নেই। এখানে যেহেতু 7 আছে এর জন্য 1 2 3 4 5 6 7। আর আমরা ট্যাব সংখ্যা যদি 9 নিয়ে নেই তাহলে এক হাতে ট্যাব সংখ্যা বেশি হয়ে যাবে, তাই এটিকে আমরা আপাতত রেখে দিচ্ছি। আর এখানে যেহেতু 2 আছে এর জন্য 1 2 দুটো ট্যাব সংখ্যা নেওয়ার পর আমি এখানে এসেছি। এখন এই যে সংখ্যা এর পরের সংখ্যা হতে আমরা পড়ব, যা আমি আগের ক্লাসে আপনাদের শিখিয়ে দিয়েছি। 9-এর পর হতে পড়া শুরু করে সবগুলো পড়ে এই স্থান পর্যন্ত আসবো। অর্থাৎ 9-এর পরে হচ্ছে 10 11 12 13 14 15 16 17 18 19। আমরা এখানে 19 লিখি। আর আমরা জানি যে একক স্থানের সংখ্যাটি আমরা এখানে বসাবো, অর্থাৎ 9 সংখ্যাটি, অর্থাৎ 9 এখানে বসিয়ে দিলাম এবং দশক স্থানের সংখ্যাটি হাতে থেকে গেল। এখানে হাজার স্থানে 2 আছে, এখানে 1 আছে, এখানে 5 আছে। আমরা প্রথমে হাতের যে 1 আছে এটি নিয়ে নেই। 1-এর জন্য একটি টাব, 2-এর জন্য 1 2 দুটো টাব, 1-এর জন্য একটি টাব নেওয়ার পর আমরা এই যে 5 আছে এরপর হতে পড়লেই এই সংখ্যাটির যোগ পেয়ে যাব, অর্থাৎ 6 7 8 9 অত 12 এক করতে পারেন। যে হাতে 1 ছিল এর জন্য একটি টাব, হাজার স্থানে এখানে আছে 2 এর জন্য 1 2টি, এখানে আছে 1-এর জন্য একটি, এখানে আছে 5 এর জন্য 1 2 3 4 5 নেওয়ার পর এখানে এসেছি, তাহলে সবগুলো একসাথে পড়লেই এই সংখ্যাটি যোগ পেয়ে যাব। অর্থাৎ পরে দেখি 1 2 3 4 5 6 7 8 9। এই হচ্ছে এই সংখ্যাটি সবচেয়ে সহজ উপায়ে যোগ করার পদ্ধতি।